সত্যি নদীতে চুম্বক ফেলে টাকা পয়সা রোজগার করা যায়। বন্ধুরা, আমি এখন আছি মহানন্দা নদীর এমন একটা ঘাটে, যে ঘাটে ফেললে চুম্বকে অনেক কিছু উঠে আসছিল, এমনকি একটা সোনার কয়েনও উঠে আসছে। তাই আমিও আজকে চুম্বক নিয়ে চলে আসছি। এই চুম্বকটা আমি এখন ঘাটে ফেলবো। তো বন্ধুরা, প্রথমে আমার কপালে শুধু ঝাড় জঙ্গলে উঠে আসছে, আমি আরেকবার ফেলে দেখবো। তো বন্ধুরা, এবার একটা 2 টাকার কয়েন পেয়ে গেছি। তো এখন তো আমার বন্ধুরা, এই অবধি শুধুমাত্র আমার 2 টাকা ইনকাম হয়েছে।
पैसा ही पैसा होगा।
আমি আবার চুম্বকটা ফেলে দেখছি, হয়তো আমার কপালে যদি সোনার কয়েন থাকে। বন্ধুরা, এই অবধি 200 বার চুম্বকটা ফেলেছি, কিন্তু শুধুমাত্র 2 টাকায় পেয়েছি। আমি আবার ফেলবো যদি আমি দামি কিছু পাই। বন্ধুরা, এবারও চুম্বকটা শূন্য, পুরোপুরি আমার কপালের মতো, চুম্বকেও কিছু নেই। বন্ধুরা, আমি চুম্বক ফেলে দিয়েছি, চুম্বকে অনেক টান মারছে, সত্যি মনে হয় চুম্বকে কিছু লেগেছে। তো আমি তাড়াতাড়ি চুম্বকটা টেনে নিই। বন্ধুরা, সত্যি সত্যি এবার আমার চুম্বকে একটা মোবাইল চলে আসছে। চলাই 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 ক্যামেরা নিয়ে। এবার একটা মোবাইল চলে আসছে। সত্যি বন্ধুরা, আমি একটা মোবাইল ফোন পেয়ে গেছি। এরকম যদি আমি 4-5টা ফোন পাই তাহলে আমার কোনো আর চিন্তা থাকবে না। বন্ধুরা, আমি ফোনটা পেলাম ঠিকই, কিন্তু ফোনটা পুরোপুরিভাবে অফ আছে, ফোনটাতে কোনো কিছু কাজ করছে না। মনে হয় কোনো ছেলে তার বউয়ের জ্বালায় ফোনটা নদীতে ফেলেছে।